আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম, আমার জীবনের গল্পটাই আপনাদের সাথে তুলে ধরার জন্য। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সকালের নাস্তা খেয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে অনেক বেশি করে সবজি কিনে নিয়ে এসেছি। শীতের সবজি কিন্তু দেখলেই মন ভরে যায়। বাজারে গেলে এখন সবজি দেখেই না মনে হয় যে চোখে আলাদা একটা শান্তি পাই, তাই না? শীতকাল আমার বরাবরই খুব বেশি পছন্দ। শীতকালের সবজি, শীতকালটাই আমি আলাদাভাবে একটা আনন্দ পাই কেন জানি। শীতের সব কিছু আমার কাছে ভালো লাগে। এবার গরমে যা অবস্থা ছিল, মানে শারীরিকভাবে একদমই সুস্থ হতে পারিনি, এত বেশি গরমে এবার কষ্ট পেয়েছি। তো শীতকাল এসেছে, এখন চিন্তা করছি শীতকালটা খুব সুন্দর করে আনন্দ সহকারে শীতের দিনগুলো কাটাবো। তো এই তো বাজার থেকে একটু বোয়াল মাছ নিয়ে এসেছি, নদীর চিংড়ি নিয়ে এসেছি। চিংড়িগুলো না একদম টাটকা ছিল, একদম নড়াচড়া করছে, দেখতে খুব ভালো লাগছিল আর কি। আর টাটকা মাছ পেলে আমার কিনতে ইচ্ছে করে। মাছ দেখবেন নড়াচড়া করলে কিন্তু দেখতে ভালো লাগে, আর সেই মাছটাই আমার কিনতে ইচ্ছে করে। কারণ বাজারে গেলে বরফের মাছ দেখলে সেই মাছগুলো কিন্তু খেতে রুচি হয় না। কবে কার ধরে রেখেছে, বরফে রেখে দিয়েছে, সেগুলো কেন জানি আমার কিনতে ইচ্ছে করে না। আর যদি নদীর একটু টাটকা মাছ পাই সেই ক্ষেত্রে নিয়ে আসার চেষ্টা করি আর কি। কিন্তু মাছ যেহেতু একটু বাইরে থেকে কাটিয়ে আনতে হয়, সেটা চিন্তা মাথায় রেখেই কিন্তু আমার মাছ কেনাকাটা করতে হয়, মাছের কেনাকাটাটা যেটা করি আর কি। আজকে বাজারে গিয়ে দেখি নতুন আলুর দাম একটু কমেছে, প্রায় 40 টাকার মতন কমেছে আর কি। গতবার বাজার থেকে 120 টাকা করে এনেছিলাম, আজকে এনেছি 80 টাকা করে। আর পুরান আলুও দেখলাম যে 80 টাকা করেই। তো যাই হোক, নতুন আলু খাওয়ার স্বাদই আলাদা।
পুরাতন আলু কিছুদিন কিনে এনেছি, আর প্রায়ই দেখা যেত যে আলু নষ্ট থাকতো আর কি, এরকম হতো। কিন্তু একদম মাঝে দিয়ে বিরক্ত হয়ে গিয়েছিলাম আলু কিনতে গিয়ে, যে আলু আর খাবোই না, আলু খাওয়া ছেড়ে দিব, এমন একটা অবস্থা আর কি। কিন্তু তরকারিতে হয় কি যে একটু আলু না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এদিকে আমি একটু বোয়াল মাছটা রান্না করে নিচ্ছি। বোয়াল মাছের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু আদা রসুন দিতে হয়, নয়তো বা ভালো লাগে না। আর বোয়াল মাছটা আমি একটু হালকা ভেজেছি, বেশি কড়া ভাজা করলে বোয়াল মাছ খেতে ভালো লাগবে না। তো এখানে আমি আদা রসুন বাটা সামান্য পরিমাণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। আর বোয়াল মাছটা আমার কাছে বরাবরই খুব বেশি ভালো লাগে। ছোট সময় আব্বু অনেক বড় বড় বোয়াল মাছ কিনে নিয়ে আসতো, এখনও নিয়ে আসে। আমাদের নরসিংদীর পাশেই যে ভৈরব মাছের যে বাজার আছে নদীর সাথে, তো সেখান থেকে গিয়ে গাড়ি করে মাঝে মধ্যে মাছ কিনে নিয়ে আসতো আর কি। তো এই মাছটা রান্না করতে গিয়ে সেই মাছের কথা চিন্তা করছিলাম যে কত বড় মাছ আগে নিয়ে আসতো আব্বু, আর আম্মুকে সেই মাছের পাশে দাঁড় করিয়ে দিত। দেখা যেত আম্মুর হাইট আর মাছের হাইট এক সমান থাকতো। তো সেই স্মৃতিগুলো মনে হয়ে যাচ্ছিল আর কি। এখনও প্রায় এরকম বড় বড় মাছ পেলে আব্বু শখ করে কিনে নিয়ে আসে। আর আব্বু খাওয়া দাওয়া দিয়ে একটু শৌখিন মানুষ আর কি, মানে ওনার বাজার, ওনার খাওয়া দাওয়া সব কিছুই একটু ভিন্ন ছিল, একটু শৌখিন ধরনের ছিল। আমার আম্মু অনেক বেশি খেয়াল রাখতো আমার আব্বুর। তো যাই হোক, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় আর কি। রান্না বান্না করতে গিয়ে, অনেক সময় অনেক কাজকর্ম করতে গিয়ে ছোট সময়ের যে স্মৃতিগুলো আছে সেগুলো যখন মনে পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে একটু মূলা রান্না করে নিচ্ছি। মূলা দেখলাম একদম ছোট ছোট মূলা শাকের সাথে, তো কিনতে ইচ্ছে করলো আর কি, শাকটা রান্না করব। পাশাপাশি চিংড়ি মাছ দিয়ে একটু মূলা তরকারি রান্না করে নিচ্ছি। মূলা তরকারিতে কিন্তু সামান্য পরিমাণ একটু হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়েছি, অন্য কোনো মশলা দিলে কিন্তু মূলা তরকারি খেতে ভালো লাগে না। আর পানির পরিমাণটা খুবই কম দিবেন চিংড়ি মাছের সাথে মূলাটাকে কষিয়ে, তাহলে মূলাটা খেতে ভালো লাগবে। ঝোলটা ঠিক এরকম হবে, একটু ঘন ঘন, তাহলে এই তরকারিটা খেতে স্বাদ হবে আর কি। আর এদিকে যে মূলা শাকটা ছিল সেটা একটু কুটি কুটি করে নিয়েছি। মূলা শাকটা না একটু সিদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, একটু কাঁচামরিচ এগুলো দিয়ে সিদ্ধ করার পর ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। আর এখানে একটু রসুন বাটা তেলের মধ্যে দিয়ে আগে থেকে ভেজে নিচ্ছি। এখন যে মূলা শাকটা ব্লেন্ড করেছি এটা তেলের মধ্যে দিয়ে কিছু সময় ধরে ভেজে নিব, যেন মূলা শাকটা একটু ড্রাই ড্রাই হয়ে আসে আর কি। ড্রাই হলে তারপর মূলা শাকটাকে নামিয়ে নিব। এভাবে মূলা শাক খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিবেন, তাহলে আরও ভালো লাগে। অনেকে চিংড়ি মাছ দিয়েও করে, কিন্তু আমি যেহেতু মূলায় চিংড়ি মাছ দিয়েছি তাই আর দিচ্ছি না। চিংড়ি মাছটা না আমার জন্য নিষেধই বলা চলে, কিন্তু তারপরও যেহেতু এটা খেতে ভালো লাগে মাঝে মধ্যে আনি আর মাঝে মধ্যে রান্নাও করি আর কি। বাচ্চাদের কিন্তু চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, তো ঘরের পরিবারের যে সদস্য আছে সবার কথাই কিন্তু খেয়াল রাখতে হয়। তো এই তো শাকটা আমি সুন্দরভাবে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। যারা এইভাবে মূলা শাকটা ট্রাই করেননি তারা এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করছি। সকালবেলা একটু রুটি আর ডিম ভেজে দিব বাচ্চাদেরকে। এই নাস্তাটা না বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছে মনে হয় যে সবথেকে ইজি সকালবেলার জন্য একটু রুটি এনে রাখলে দুইটা ডিম দিয়ে ভেজে দিলে তিন মামের সুন্দর একটা নাস্তা হয়ে যায় আর কি। আর মাঝে মধ্যে স্যান্ডউইচও করি রুটি দিয়ে। তো সকালে একটু চা আর ডিম দিয়ে রুটি ভাজা করছি, এই আজকে সকালের নাস্তা। আর সকালবেলা উঠে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে পরিপাটি করে নিয়েছি আর কি। এই নাস্তাটার সাথে ঘরের ভিতরে সুন্দর একটা পরিবেশ তৈরি করে বাচ্চাদেরকে খাবারটা দিব, তাহলে বাচ্চাদের কাছেও খেতে ভালো লাগবে। ঘরের ভিতরে সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখলে দেখবেন বাচ্চাদের মন মানসিকতাও ভালো লাগে। বিশেষ করে আমাদের সম্পর্কগুলো যদি সুন্দর থাকে না, বাচ্চাদের মানসিকতা অনেক বেশি ভালো থাকে। আর বাচ্চারা যদি পরিবারের মধ্যে সৃষ্টি কোনো বিশৃঙ্খলা দেখে, সেগুলোর কারণে কিন্তু বাচ্চাদের উপরে অনেক বেশি এফেক্ট পড়ে। আমি দেখেছি বাচ্চাদের মন খারাপ হয়ে যায়, এমন আমাদেরও হতো। দেখা যেত পরিবারে যদি কোনো কিছু নিয়ে মনোমালিন্য থাকতো তাহলে সেদিন আমাদের সারাদিনই মন খারাপ থাকতো। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, দেখা যায় সেই দিনটাই কিন্তু আলাদা রকম একটা ভালো যায়। আমি যদি সকালের দিকে একটু কাজকর্মটা গুছিয়ে ফেলতে পারি, আমার সারা দিনটা খুব সুন্দর যায়। সেই দিন আর কোনো কাজকর্মে দেখা যায় যে এলোমেলো লাগে না আর কি। আর চেষ্টা করবেন ঘরের মধ্যে সব সময় যার যতটুকুই আছে ততটুকু দিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। ঘরের পরিবেশটা সুন্দর থাকার অনেক বেশি প্রয়োজন আছে। আমরা বাইরে কতক্ষণই বা থাকি, বাইরে যতটা সময় থাকি না কেন, একটা রেস্টুরেন্টে গিয়ে যত সময় দিই না কেন, প্রতিদিন কিন্তু আমাদের ঘরের ভিতরেই ঘুরে ফিরে থাকতে হয় বেশি সময় ধরে। তাই চেষ্টা করবেন নিজের ঘরটাকে অনেক সুন্দর করে রাখার জন্য। সত্যি কথা বলতে আমার সব কিছু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে থাকতে খুব বেশি ভালো লাগে। আর আমার এই সুন্দর সংসারের পরিবেশটার মধ্যে কেউ যদি কোনো প্রকার বিঘ্ন ঘটায় বা কেউ কোনো প্রকার খারাপ ব্যবহার করে বা কারো কারণে আমার মন খারাপ থাকে, কেন জানি আমার ভিতর থেকে সেই মানুষটার প্রতি একটা ঘৃণা চলে আসে। আমি বলতে পারি না এটা কেন হয়। আর আমি বলবো যে মানুষটার কাছ থেকে আপনি খুব বেশি কষ্ট পাবেন বা যেখানে গেলে আপনার মন মানসিকতা ভালো লাগবে না, সেই জায়গাগুলো না নিজের জীবন থেকে স্কিপ করে দিবেন। যদিও পরিবারের সবাইকে স্কিপ করা যায় না, দেখা যায় আমাদের চলাফেরা করতে গেলে কিছু মানুষ আছে জীবনে যাদেরকে নিয়ে আমাদের চলতেই হবে। তারপরও চেষ্টা করবেন যতটা পারেন অ্যাভয়েড করে চলার জন্য, নিজের জীবনটাকে সুন্দর রাখার জন্য, পরিপাটি রাখার জন্য। কারণ আশেপাশে কিন্তু আপনার এমন মানুষে ভরা যে যারা আপনাকে কষ্ট দিবে। এটা আমি গত ভিডিওতেও বলেছি। এই কথাটা কেন বলি আমি বারবার, কেউ যদি আমাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় না যে যার কারণে আমার তার মতোই ব্যবহার করতে হয় বা একটা কিছু এমন বলে ফেলি যেটা আমি বলতে চাইনি কোনো দিন, আমার নিজের কাছেও খারাপ লাগে বলতে গেলে, তখন সেই মানুষটার প্রতি কেন জানি আমার ঘৃণা চলে আসে যে এই মানুষটার কারণে আমার ব্যবহারটাও মনে হয় এমন হয়ে গিয়েছে বা আমি করতে বাধ্য হয়েছি। তো কার কার এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চেষ্টা করবেন আশেপাশে এমন মানুষ থেকে দূরে থাকার জন্য। জীবনটা ছোট, জীবনটা সুন্দর। আল্লাহ তাআলা মানুষকে সুখী থাকার জন্য কত নিয়ামত দিয়েছেন, পরিবার দিয়েছে, চোখের শান্তির জন্য সন্তান দিয়েছে, আগলে রাখার জন্য মা বাবা দিয়েছেন, পরিবারের কিছু কিছু সম্পর্ক দিয়েছে এমন যে যারা সবসময় আপনার মনটাকে খুশি রাখার জন্য চেষ্টা করবে। আর এসব সৌন্দর্যের বাইরে না আর আমি মনে করি এর থেকে বড় আর কোনো সৌন্দর্য নেই। আর যারা এসব সৌন্দর্য থেকে দূরে থেকে বাইরের সৌন্দর্য খুঁজতে যায় এমন মানুষগুলোই না অসুখী থাকে। আমাদের এই ছোট্ট পৃথিবীটাকে যদি আমরা সুন্দর করতে পারি তাহলে দেখবেন যে আমাদের পুরো জীবনটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। তারপরেও মানুষ কেন যেন অচেনা দেশে গিয়ে সুখ খুঁজে জানি না, আসলে যার যার মানসিকতা। অল্পতেই যারা সুখী হতে পারে না বা যারা পরিবার ফ্যামিলি নিয়ে নিজেকে অসুখী মনে করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কোনোদিনই আমি মনে করি যে রহমত করবে না ওইভাবে। মানে যারা পরিবারের সব ভালোবাসা পেয়ে সব কিছু পেয়েও যারা দূরে থাকতে পছন্দ করে বা পরিবারকে সুখী মনে করছে না, পরিবারের মানুষগুলোকে দেখে নিজেকে হ্যাপি মনে করছে না, তো এই মানুষগুলোকে আল্লাহ তাআলা রহমত করুক। আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে যদি এইসব মানুষগুলো পরিবর্তন হতে পারে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মশলা দিয়ে একটু চা তৈরি করে নিলাম। শীতকালে কিন্তু একটু মশলা দিয়ে চা খেলে হয় কি যে ভালো লাগে, আর ঠান্ডাটাও একটু কম থাকে। এখন আমি দুধ চায়ের মধ্যেও চেষ্টা করব একটু আদা থেতো করে দিয়ে তারপর দুধ চাটা তৈরি করার জন্য একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। জানি টেস্ট একটু হলেও গড়বড় হয়, তারপরেও কিন্তু খেতে ভালো লাগে। তো ঘরের ভিতরেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে মেয়েদের সাথে সকালের নাস্তাটা করে নিলাম। একদম হালকা নাস্তা করেছি, তারপরও অনেক বেশি স্পেশাল মনে হচ্ছিল। মেয়েরা বলছিল যে মামনি খুবই ভালো লাগছে। তো নাস্তা শেষে ইফরাত বাবুকে আবার নিয়ে যাচ্ছি একটু ডাক্তারের কাছে। আজকে ইফরাত বাবুর টিকা আছে, তো টিকা দিবে আর কি। তো সেই টেনশনই করছিলাম, আজকে 2 দিন ধরে অনেক বেশি পাকামি করছে, তো আজকে টিকা দেওয়ার পর কী অবস্থা হবে সেগুলোও চিন্তা করছিলাম আর কি। তো গিয়েছিলাম বাবার বাড়িতে ডাক্তারের কাছে, পাশাপাশি একটু বাড়িতে সময়ও দিয়ে এসেছি। আর শীতকাল মানেই তো শীতের যেই ফুলগুলো আছে, একগুচ্ছ গাঁদা ফুল, একগুচ্ছ চন্দ্রমল্লিকা, আরও কত ধরনের ফুল যে এখন বের হবে। তো শীতের ফুলের গাছ কিন্তু আমার এখনও কেনা হয়নি। চিন্তা করছি যে শীতের কিছু ফুলের গাছ কিনে নিয়ে আসব। শীতের পুরোটা সিজনই যেন বাগানে গাঁদা ফুল ফুটে থাকে বা আরও যে ধরনের ফুলের গাছগুলো পাওয়া যায় না, সেগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতকাল আসলে এই বিষয়গুলোর জন্য না আমি অনেক বেশি অপেক্ষা করতাম যে একটু ফুলের গাছ কিনবো, একটু সন্ধ্যা হলে নাস্তা তৈরি করব, এরকম আর কি। তো এদিকে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমাদের বাসায় একটা কুকুর আছে, তো বাসায় আসলে দেখা যায় যে ওকে আমরা কিছু না কিছু খেতে দেই, আর আমরা যত সময় ধরে ওকে খেতে না দিব আমাদের পিছন পিছন ঘুরবে আর কি। ওর নাম হলো টাইগার। আর ইফরাত বাবু এদিকে খেলা করছিল, ইনজেকশন তো দিয়ে এনেছে, তো এখনও বুঝতে পারছে না যে ব্যথাটা কেমন। একটু পর দেখা যাবে ব্যথা করলে পায়ের মধ্যে তখন কিন্তু কান্নাকাটি করবে। তো বাসায় ফেরার পথে আবার একটু ফুচকা কিনে নিয়ে এসেছি। শীতকালে দেখবেন অনেক বেশি টক খাওয়ার একটা ক্রেভিং হয়, মাথা খারাপ লাগে, মাথা ঘোলাবে। তো শীতকালেই আমি বেশিরভাগ আচার, তারপর ফুচকা এগুলো খেতে ভালোবাসি। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা না রোড সাইড ফুচকা ছিল, কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় এই ফুচকাটা। এই ছেলেটা প্রায়ই আমাদের বাসার নিচে বসে, তো খুবই ভালো লাগছিল ফুচকাটা খেয়ে। তো এই তো সন্ধ্যার দিকে একটু রেডি হয়ে নিয়েছি, মেয়ের কিছু কাজ আছে বাইরে, একটু স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, মেয়ের টুকটাক কিছু কেনাকাটা আছে, আমার টুকটাক কিছু বাজার ছিল, সেগুলোই কিনে নিয়ে এসেছি। পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন সুপার শপ থেকেই না বাজার করতে ভালো লাগে। শুক্র শনিবার কিন্তু স্বপ্নের মধ্যে ডিসকাউন্ট থাকে। যারা মাসের বাজারটা করবেন তারা চেষ্টা করবেন শুক্র শনিবারে যাওয়ার জন্য, অনেক কিছু সেলে পেয়ে যাবেন, ডিসকাউন্টেও পেয়ে যাবেন। গত মাসে আমি বাজার করেছি প্রায় আমার অনেক টাকা ডিসকাউন্ট এসেছে। এখন তো আমার খেয়াল নেই কত টাকা, কিন্তু মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পেয়েছিলাম আর কি। এই মাসে আমার এখনও মাসের যে শুকনো বাজারটা আছে সেটা করা হয়নি। গত মাসে একটু লেটে করেছিলাম, সে কারণেই করা হয়নি। তো সেই কারণে দেখা যাচ্ছে কি টুকটাক এটা ওইটার প্রয়োজন পড়েই যায়। এজন্য এই মাসের বাজারটা না একসাথে করে নিতে পারলে তখন আর এই বিষয়গুলো দেখা যায় তেমন একটা সমস্যা হয় না, আর সংসারের বাজেটটাও ঠিকঠাক মতো থাকে আর কি। তো মাসের বাজারটা আমি 3-4 দিনের ভিতরে চেষ্টা করব কভার করে ফেলার জন্য। এদিকে মেয়ে আবার মেয়ের জন্য আলাদা করে কিছু খাবার কিনে নিয়ে এসেছে। সন্ধ্যায় ঘরে যে কাজকর্মগুলো ছিল সেগুলো গুছিয়ে আবার একটু যাচ্ছিলাম বাবার বাড়ির দিকে ইফরাত বাবুকে নিয়ে। বাড়িতে একটু পিঠা তৈরি করেছে, বাসা থেকে ফোন দিয়েছিল, তো বাসায় গিয়েছিলাম একটু পিঠা খাওয়ার জন্য, পাশাপাশি সবার সাথে একটু বসে সময়ও দিয়ে এসেছি। আর এটা হলো আমাদের নূরবাবু। নূরবাবুকে অনেক দিন ধরে ভিডিওতে ওইভাবে দেখানো হচ্ছে না। তো নূরবাবু কিন্তু এখন মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে আর খুব সুন্দর হাসি খুশি ছিল আমাদের সাথে, অনেকটা সময় ধরে খেলা করেছি। তো এই তো সবার সাথে গল্প করে তারপর বাসায় চলে এসেছি। বাসায় রাতে একটু চিকেন ফ্রাই করব আর একটু ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস করব আর কি। তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। শীতকালের সবজি দিয়ে এরকম মাঝে মধ্যে ফ্রাইড রাইস এখন প্রায়ই করা হবে। শীতের সবজিগুলো দিয়ে কিন্তু ফ্রাইড রাইস করে খেলে ভালোই লাগে। আর শুধু ফ্রাইড রাইস দিয়েই কিন্তু সকালের নাস্তা মাঝে মধ্যে হয়ে যায়, বা রাতের দিকে একটু ফ্রাইড রাইস সাথে একটু চিকেন ফ্রাই করে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি প্রথমে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেই ভেজিটেবলগুলো দিয়ে দিব। একদম নর্মাল একটা ফ্রাইড রাইস করেছিলাম, খেতে কিন্তু খুব বেশি ভালো হয়েছিল। আর ফ্রাইড রাইসের মধ্যে রাঁধুনি চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে না, সেটা একটু অ্যাড করে দিবেন, দেখবেন যে ফ্লেভারটাই একটু ভিন্ন রকম হয়ে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে, একটু রেস্টুরেন্ট স্টাইলের ফ্লেভার আসে আর কি। আর এদিকে কয়েকটা গোলমরিচ আমি থেতো করে দিচ্ছি। গোলমরিচটা না দিলে কিন্তু সুন্দর ফ্লেভার আসে না। গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যখন ভেজিটেবলটা টচ করবেন তখনই গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গোলমরিচের সাথে ভেজিটেবলের সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে সামান্য পরিমাণ আমি টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ নর্মাল সল্ট দিয়েছি। তারপরে চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে রাঁধুনি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় ধরে ভেজিটেবলটাকে টচ করে তারপর রাইসটা দিয়ে দিব আর কি। তো এদিকে ভেজিটেবলটা একটু টচ করতে করতে মেয়ের সাথেও গল্প করছিলাম। এখন তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, মেয়েরা সময় দিচ্ছে আর সুন্দর সুন্দর সময়ই কাটছে বাচ্চাদের সাথে। এই সময়গুলো কিন্তু ভালোই লাগে, যেহেতু এখন পরীক্ষা শেষ, পড়ালেখার তেমন একটা টেনশন নেই, এখন টেনশন ফ্রি হয়ে তারাও মন খুলে গল্প করতে পারছে। কিছুদিন পড়ালেখার অনেক বেশি চাপ গিয়েছে, বুঝতে পেরেছিলাম মেয়েকে দেখে, মেয়ে লেখাপড়ার পাশাপাশি টেনশনও করতে শিখে গিয়েছে। তো আমি আবার বারবার বলছিলাম পরীক্ষার মধ্যে যে টেনশন করার কিছু নেই, একদম রিল্যাক্স হয়ে পরীক্ষা দাও, পরীক্ষায় যাই আসুক না কেন আমি রাগ হব না। কারণ এবার কিন্তু সাজেশনও অনেকবার চেঞ্জ হয়েছে, বারবার করে ওদের যে পরীক্ষার সিলেবাসগুলো আছে সেগুলো চেঞ্জ হয়েছে, পড়ার সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। তো বাচ্চাদেরকেও দোষ দিলে হবে না, মানসিকভাবে চাপ দিলেও হবে না, কারণ বাচ্চারাও কিন্তু এসব কারণে অনেকটা লেখাপড়ার দিক থেকে পিছিয়ে পড়েছে আমি বলবো। কারণ তখন পড়ালেখার সিস্টেমটা ছিল একরকম, ইদানিং 2 মাসের ভিতরে অন্যরকম করে ফেলেছে, নতুন করে আবার পরীক্ষা দিয়েছে, মাঝে কিন্তু পরীক্ষাও বাদ দিয়ে দিয়েছিল। তো সব কিছু মিলে একটু হযবরল লেগে গিয়েছে আর কি বাচ্চাদের মাঝে, একটা গন্ডগোলই আমি বলবো। তো আমার মেয়ে দেখতাম যে প্রায়ই লেখাপড়ার মধ্যে কান্না করে দিত যে মামুনি আমি পরীক্ষা কি করব, কি দিব। তো আমি ওকে বারবার বলতাম যে যাই হোক না কেন আমি রাগ করব না, একটু চেষ্টা করো। তো আল্লাহর রহমতে পরবর্তীতে কিন্তু পরীক্ষাগুলো দেওয়ার পর প্রত্যেকটা পরীক্ষাতেই এসে বলেছে যে না মামুনি পরীক্ষা ভালো হয়েছে। তো সেটাই, বাচ্চারা দেখা যায় মানসিকভাবে একটু টেনশনে পড়ে গেলে তখন বাচ্চাদের উপর প্রেশার সৃষ্টি না করে বাচ্চাদের সাথে একদম স্বাভাবিক আচরণ করে তাদেরকে উৎসাহ দিয়ে যেতে হবে, যেন পরীক্ষার মধ্যে কোনো প্রকার কোনো ওদের মানসিকভাবে ওইভাবে চাপ না পায় আর কি। তো এদিকে যে মাংসটা ম্যারিনেট করা ছিল এটাকে এখন ডিম দিয়ে আবার মাংসটাকে ভালোভাবে মেখে তারপর ময়দার উপর কোট করে ভেজে নিব। আর মাংসটা আজকে আমার ছোট মেয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছে, পরীক্ষা শেষ তো এখন টুকটাক ছোট ছোট রেসিপি ট্রাই করবে, আমাকেও কাজে হেল্প করবে, আর ও এগুলো করে অনেক বেশি মজা পায়। দেখা যাবে মাঝে মধ্যে ভেজিটেবল সুন্দর করে কেটে দিবে, ওর হাতের আবার ভেজিটেবলের কাট অনেক বেশি সুন্দর হয়, কুচি কুচি করে খুব সুন্দর করে ভেজিটেবল কেটে তারপর সাজিয়ে দেয় আমাকে রান্না বান্নার আগে। তবে বাচ্চাদের যখন ছুটি থাকে তখনই কিন্তু এই কাজগুলো করতে পারে, আর সুন্দর একটু সময়ও কাটে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ফ্রাইড রাইসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো নামানোর আগে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, দেখা যাবে যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে এরকম ভাত ভাজা করে দিলে বা ফ্রাইড রাইস করে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আরেক দিক থেকে ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম, ফ্রাইগুলো একটু মিডিয়াম আঁচে ভেজে নেব আর কি, তাহলে ফ্রাই দেখা যাবে ভিতর থেকে কাঁচা থাকবে না আর খেতেও ভালো লাগবে। সবসময় ফ্রাই করলে চেষ্টা করবেন একটু কম আছে, একটু সময় নিয়ে ভাজার জন্য, তাহলে ভিতর থেকে কাঁচা থাকে না আর কি।
বাচ্চাদের খাবারটা সুন্দর করে সার্ভ করে দিয়েছি, বাচ্চারা এখন খেয়ে নেবে। আর খাওয়া দাওয়ার পর মেয়েরা আবার কফি তৈরি করেছিল, তো কফি খেয়ে তারপর আজকের মতো রাতের আড্ডাটা শেষ করেছি। মেয়েদের যেহেতু এখন ছুটি চলছে, মেয়েদের সাথে এভাবেই প্রতিদিন চেষ্টা করব কিছু না কিছু স্পেশাল রাতে করে দেওয়ার জন্য, ওদের কাছেও যেন ছুটির দিনগুলো ভালো লাগে আর কি। তো আজকের মতো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফিজ।